বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সূরা আল মাআরিজের ছত্রিশ নম্বর আয়াত থেকে আজকে আমরা পড়ার চেষ্টা করছি। ফামা লি, এই লিটা দেখেন এভাবে ছিল, কিন্তু এই মার সাথে ছিল, আমরা এটাকে বোঝার জন্য মা থেকে দূরে সরিয়ে দিয়েছি, হ্যাঁ, যাতে আমরা বুঝতে পারি, না হলে কিন্তু মালি মালি এরকম আসবে, তখন অর্থ সম্পদের দিকে চলে যাবে। তাহলে ফা অতঃপর মা কি, এই যে মা কি অনেক অর্থ হয় এখানে কি, লি মানে জন্য বা উদ্দেশ্যে, আল্লাজিনা মানে যারা বা যাদের, আর কাফারু মানে কুফরি করেছে, মানে যারা কুফরি করেছে তাদের উদ্দেশ্য কি, তাই না? মানে what is the matter, বিষয়টা কি, তাদের ম্যাটার ব্যাপারটা কি। এই এখন আমরা লিটাকে এই জায়গা মিলিয়ে দিলাম। কাফারু, কাফারা, কাফারু, এটা হচ্ছে কুফরি করা, অস্বীকার করা, তাই না? কুফরি করা। যে কিবালাকা, কিবা, কিবালা, এটা হলো কি মানে সামনে, সামনে, কিবালাকা তোমার সামনে, যে তোমার সামনে মানে তোমার আগে, আগে আগে বা সামনে, মুহতিঈনা যে তারা ছোটাছুটি করছে, মানে তারা কোনো কিছু তাড়াতাড়ি করছে পাওয়ার জন্য, কোনো কিছু লোভে বা কোনো কিছু পাওয়ার জন্য তারা তাড়াতাড়ি করছে। দেখেন এই শব্দটা একেবারেই নিউ, এই জন্য শব্দটাকে আমরা দেখে আসি এবং বিভিন্ন অনুবাদগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। যেমন এই শব্দটা আসছে আমাদের, দেখেন হা ত আইন এই রুট থেকে আসছে, হা ত হা ত আইন, তাহলে আহ হাত আহ ত আ, আহ ত আ, এটা হলো মানে লোভে তাড়াতাড়ি করা, কোনো কিছুর লোভে, গ্রিডিলি, দেখেন টু রাশ তাড়াতাড়ি করা, টু হ্যাসেন মানে গ্রিডিলি কোনো কিছু পাওয়ার লোভে তাড়াতাড়ি করা, বা কোনো কিছু হচ্ছে ওখানে তাড়াতাড়ি করে যাওয়া। আহ ত আহ ত আ ইউহু তিউ, এটা হলো টু রাশ গ্রিডিলি। তাহলে যিনি করেন ইসমু ফাইল, তিনি কি হবে? মুহতিইন, মুহতিউনা, মুহতিউন, মুহতিউনা, মুহতিইনা। সবাই কি শুনতে পাচ্ছি? ভাইরা কথা বলতে পারি? তাহলে
হ্যাঁ, শোনা যাচ্ছে।
তাহলে কাফেরদের কি হলো, বিষয়টা কি, ব্যাপারটা কি যে তারা তোমার সামনে তাড়াতাড়ি করছে, ঘটনাটা কি? ঘটনা তো অবশ্যই আছে, তাই না? অবশ্যই আছে। আনিল ইয়ামিন, তাহলে ডান দিক থেকে, তাহলে আন মানে কি এখানে? আন মানে ফ্রম অ্যাবাউট, তাহলে আনিল ইয়ামিন, তাহলে ডানের দিক মানে ডান দিক থেকে, রাইট সাইড থেকে, ও আনিল শিমালি, আর কোন দিক থেকে ভাইয়া?
ডান দিক, বাম দিক থেকে।
বাম দিক থেকে তারা ছুটাছুটি করছে, উদ্দেশ্য তো অবশ্যই আছে, হ্যাঁ, ইজি না, ইজি না, দলে দলে, হ্যাঁ, মানে ছোটখাটো দলে দলে তারা ছুটাছুটি করছে। দেখেন ইজি না, এই শব্দটা একেবারে নতুন, সম্ভবত হয়তো কোরআনে একবার দুইবার আসতে পারে, যার অর্থ হলো দল, হ্যাঁ, দলবদ্ধ মানুষ বা বিভক্ত দল, এরকম দলবদ্ধ মানুষ বা বিভক্ত দল। এই শব্দটা নতুন, তো আমরা এটাকে ক্লিয়ার করলাম। আর এই শব্দটার যে সিঙ্গুলার আছে সেটা কি হবে ভাইয়া?
কোনটা?
সিঙ্গুলারটা, এটা এটা তো প্লুরালে আছে, দলবদ্ধ মানুষ, তাই না? মানে দল, তাহলে সিঙ্গুলারটা কি হবে?
ইজিন ইন
ইজাতুন, তাই না? ইজাতুন হবে, ইজাতুন, ইজাতুন মানে এর সিঙ্গুলার হবে, আর ইজিনা এটা হবে প্লুরাল। তাহলে কাফেরদের কি হলো যে তারা তোমার সামনে ছোটাছুটি করছে, তাড়াতাড়ি করছে, ডাইন দিক থেকে আর কোন দিক? বাম দিক থেকে, দলে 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 দলে, এটা জবরে আছে, দলে দলে।
বাম দিক থেকে দলে দলে দলে।
এরপর হলো আ ইয়াতমাউ, এই যে সে কি, সে কি আশা করে, সে কি আশা করে? তমিয়া, তমিয়া সামিয়ার মডেলে আছে, কোন মডেলে ভাইয়া?
সামিয়া, হ্যাঁ সামিয়ার মডেল।
সামিয়ার মডেলে। সামিয়া ইয়াসমাউ, তমিয়া ইয়াতমাউ, টু হোপ, আশা করা, তাই না? সে কি আশা করে? কুল্লু, দেখেন এইরকম শব্দের আগে বা পরে, আগেও হতে পারে, তখন সেটার পরিভাষা চেঞ্জ হয়ে যাবে। পরে যদি পেশযুক্ত শব্দ পাই তাহলে সেটা কি হবে ভাইয়া?
কোনটা ই হবে দুয়ার।
ডুয়ার হয়ে যাবে। গুড। তাহলে কুল্লু প্রত্যেক, ইমরিইন, ইমরিইন মানে ব্যক্তি, পার্সন, তাই না? তাহলে প্রত্যেক ব্যক্তিকে আশা করে মিনহুম তাদের থেকে, এই যে কাফেরদের থেকে, তাই না?
হ্যাঁ,
কাদের থেকে ভাইয়া? যারা ডিসবিলিভার, হ্যাঁ, তাদের থেকে এই প্রত্যেকেই, তারা প্রত্যেকে কি এই আশা করে?
কাফেরদের
আন, আন মানে কি? দ্যাট, যেতে, যে ইউদ খলা প্রবেশ করানো হবে, হ্যাঁ প্রবেশ করানো হবে, জান্নাতা, জান্নাতে নাইমিন মানে কি?
থেকে
প্লেজার, সুখের জান্নাতে প্রবেশ করানো হবে কি তাকে।
জান্নাত ওকে।
তাহলে প্রবেশ করানো হবে, এই শব্দটাকে আমরা একটু দেখে আসি, দেখেন অনেকটা ইজি হয়ে যাবে।
আদখালা ইদখিলু
রাইট, নর্মাল শব্দ কি ছিল প্রথমে? দাখলা।
দাখালা, হ্যাঁ দাখালা চার নম্বরে গেলে আদখালা।
রাইট, চার নম্বরে গেলে হবে আদখলা। দাখলা হইলে কি হবে? নিজে প্রবেশ করা, টু এন্টার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নিজে প্রবেশ করা। আর আদখলা হইলে কি হবে?
অন্যকে প্রবেশ করানো,
অন্যকে প্রবেশ করানো, টু কি হবে? অ্যাডমিট,
বিট
অ্যাডমিট, অন্যকে প্রবেশ করানো। তাহলে ইউদ খিলুই ছিল, এই শব্দটা যখন প্যাসিভে গেছে, কিসিব ভাইয়া?
প্যাসিভ,
প্যাসিভে গেছে, তার মানে কি মাজহুলে গেছে, তাই না?
হ্যাঁ
তখন দেখেন এটা কি হয়েছে, আলামতে মুদারি তথা ইয়াতা আলিফ নুনে পেশ ঠিকই থাকবে, আর লাস্ট লেটারের আগের লেটারে কি হয়েছে ভাইয়া?
হবে।
জবর। ইউদ খলা, এই যে তাকে প্রবেশ করানো হবে আল, এই যে জান্নাতা, জান্নাতে, কোথায়? প্যারাডাইসে, গার্ডেনে, আর নাইম মানে সুখের জান্নাত। তাহলে কাফেরদের প্রত্যেকে কি এটা মনে করে যে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে?
নিয়ামত
নিয়ামতের জান্নাতে, তাই না? সুখ স্বাচ্ছন্দ্যের জান্নাতে, সুখকর জান্নাতে।
কাল্লা, আল্লাহ কি বলেন? একবারে অল নেগেটিভ, হ্যাঁ,
না, হ্যাঁ, আল্লাহ
কখনো না, কখনো না। আল্লাহ বলেন ইন্না, এটা শেষ, কখনো না, শেষ। ইন্না ইনডিড we, নিশ্চয়ই আমরা, খলাকনা কি করেছি ভাই?
সৃষ্টি করেছি,
তার মানে কি? নিশ্চয়ই আমরা সৃষ্টি করেছি, তাই না? ইনডিড we have created, আমরা কি করেছি?
করেছি
সৃষ্টি করেছি।
করেছি
খলাকনা, এই শব্দটা কেমন ছিল ভাই দেখেন তো, খ লাম কফ, এই রূপ থেকে আসছে।
খলাকা
খলা ক কি হবে? এক, খলা ক এক লোক, এটা কি হবে?
ইয়াখলুকু
টু ক্রিয়েট,
ক্রিয়েট
সৃষ্টি করা, ক্রিয়েট, হ্যাঁ, সৃষ্টি করা। তাহলে আমরা সৃষ্টি করেছি, খলাক টু আমি সৃষ্টি করেছি, খলাক না আমরা সৃষ্টি করেছি, হুম তাদেরকে, কি থেকে?
খলাকনা
আল্লাহ বলেন মিম্মা। এইটাকে যদি আমরা ভেঙে দেই একটা হ্যামার দিয়ে কি হবে? মিন প্লাস মা, তাই না ভাই?
মিন মা, মিন মা,
মিন প্লাস মা, এই শব্দটা আমরা ভেঙেই দেখালাম। দেখেন মিন, মিন মানে কি ভাইয়া?
মিন মানে থেকে, হতে, থেকে,
থেকে। আর এখানে মা, এই দুইটাকে যদি আমরা কি করি, মনে করেন দশ টাকা প্লাস পাঁচ টাকা মিলালে কি হবে? পনেরো টাকা হবে। মিন প্লাস মা যদি মিলাই দিই তাহলে কি হবে?
জাত, জাত মা জাত
মিম্মা। এই তা থেকে যা, তা থেকে যা, অথবা যা থেকে তা। তাহলে নিশ্চয়ই আমরা মানুষকে সৃষ্টি করেছি এই যে তা থেকে যা অথবা যা থেকে তা, ইয়া আলামুনা, তারা কি করে সেটা জানে,
জানে, জানে,
তারা জানে। আলিমা ইয়া আলামু জানা, তাই না? আলিমা ইয়া আলামু কি হবে ভাইয়া? জানা।
জানে।
তাহলে আলিমা, এটাকে যদি আমরা দেখাই দেই আলিমা, আলিমা ইয়া আলামু, ইয়া আলামু, আমরা দেখানোর চেষ্টা করছি যাতে করে এই লেসনটা যাতে করে যারা দেখবে তাদের জন্য বেশি উপকার হবে। হ্যাঁ, আর আপনারা যারা পারেন অ্যাডভান্স আছেন তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, হ্যাঁ, যে একই কথা কি বারবার বলা লাগে ভাই, তাই না? আলিমা ইয়া আলামু ইয়া আলামু, এটা হচ্ছে জানা। এটা কাদের জন্য? যারা পরবর্তীতে এই লেসনটা দেখবে এবং উপকৃত হবে ইনশাআল্লাহ, তাদের জন্য আমরা লিখে দিলাম। ওকে, নেক্সট লাইনে আমরা আসি। আল্লাহ বলেন